ওরা এখানে থাকে।
আমি গুড্ডুর পিঠে একটু বসবো।
আচ্ছা, ওদিকে যাও, এখন যাও। গুড্ডু আর গুড্ডুর মা ভাত টাত খেয়ে দুজন আরাম করছে। আজকে ওয়েদারটা ভালো আছে তো, ওই জন্য সারাদিন ছাদে পড়ে আছে। রোদ থাকলে ছাদে থাকে না, এদিক ওদিক ঘুরে বেড়ায়। মান লাগাস না, শুয়ে আছে, রেস্ট করছে। এই যে এখানে ওদের খেতে দিই, আর এই যে জল আছে এখানে, এই দুটো খাবার বাটি পাল্টে দিই, ধুয়ে দিই। এখানে দুপুরে মাছ ভাত দিয়েছিলাম, সব শেষ করে দিয়েছে দুজন মিলে। দিয়ে পেটুটা মোটা করে দুজন মিলে রেস্ট নিচ্ছে। কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, ওই জন্য গরমটাও কম, আর ওয়েদারটা ভালো আছে, বেশ হাওয়া আছে। এসো এদিকে। হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকের ওয়েদারটা না ভীষণ ভালো, মানে একদম আর ঠান্ডা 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 বলতে কালকে রাত্রে বৃষ্টি হয়েছে তো গরমটা একদম চলে গেছে। কোচবিহারে মারাত্মক একটা গরম পড়েছিল, মানে এই রকম গরম আমি আর 6 বছর আছি দেখিনি এরকম গরম পড়তে। যে এই বছরটা যেভাবে গরম পেলাম, মানে এসি ছাড়া বিন্দু মাত্র থাকতে পারলাম না, এইভাবে গরমটা ছিল, কলকাতার মতো গরম। তো যাই হোক, এখন আমি এই সময় থেকে আজকে আমার ব্লগটা শুরু করছি। সারাটা দিন এক সেকেন্ড সময় পাই না। সকালে ঘুম থেকে যে বিছানা উঠে যে বিছানা থেকে নামি, সেই যে শুরু হয়, মানে এক সেকেন্ড বসার সময় পাই না। তার মধ্যে আজকে আবার আমার যে দিদি হেল্প করেন উনি আসেননি। ঘর মোছা থেকে শুরু করে মানে সমস্ত কিছু করে টোরে সারাদিন আর আমি কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। তো ভাবলাম চলো আজকে তোমাদের সাথে কি দেখা হবে না, আজকে না হলে তো মিস হয়ে যাবে, চলো তোমাদের সাথে একটুখানি গল্প করে আসি। ছাদে তো যাচ্ছি, একটুখানি ফ্রি টাইম পেয়েছি, মানে ছাদে এসেছি, এখন জামা কাপড় তুলবো, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। দেখো কত চিল উড়ছে, চিল দেখবে, দাঁড়া, চিল উড়ছে। মোবাইলে দেখতে পাচ্ছি না কেন, ওই যে খুব ছোট দেখাচ্ছে। যখনই এরকম ওয়েদারটা দেয় শুধু চিল উড়ে বেড়ায় আকাশে।
পাখি বেরোয় না।
হ্যাঁ,
চিল বেরোয় কিন্তু পাখি বেরোয় না।
পাখি বেরোয় না, চিল বেরোয়। আজকে যে তুমি ড্রাগন ফল দুটো গাছ থেকে ছিঁড়ে নিয়ে গেলে, কেমন খেতে ছিল?
ভালো ছিল, মিষ্টি।
আজকে খুব মিষ্টি ছিল না? তিনটে ড্রাগন সেদিনকে একটা তুলে নিয়ে গেছে, আজকে দুটো তুলে নিয়ে গেছে। তো একটা ও আর গোপাল খেলো, আরেকটা আছে।
সন্ধ্যাবেলায় খাবো।
সন্ধ্যাবেলা কেউ ফল খায় না, আবার কালকে। আর গাছে তো প্রচুর ফুল, নয়নতারাগুলো রয়ে গেছে এই কারণে। আর জানো তো তোমাদেরকে একটা খবর জানানো হয়নি, ফুল থাক কথাটা বলতে গিয়ে মনে পড়লো, এখন গাছে ফুল তোলার মতো কেউ নেই, সব ফুল আমি একা তুলি, যে কারণে সমস্ত ফুল মানে রয়ে যায়। আর জবা ফুল আর তোমার টগর ফুলেই হয়ে যায়। মাম্মা চলে যা, মাম্মা সরে যা, চিল গুড্ডুকে ঢোকা, গুড্ডুকে উঠিয়ে নিয়ে পালিয়ে যাবে।
কেন? কোথায়?
যেই দেখবি চিলটা আসছে আমি বলছি অমনি চলে যাবি সিঁড়ি ঘরে, এখানে থাকবি না। চিলগুলো অনেক বড় বড় না, তুলে নিয়ে চলে যাবে। হ্যাঁ না পটি করবে না, তুলে নিয়ে চলে যাবে।
না না পাটি।
তো যেটা বলছিলাম যে এই ফুলগুলো রয়ে যাচ্ছে কেন জানো তো, আজকে মনে হয় 6 দিন হলো, 6 দিন হলো মানে এই আমার পাশে যে দাদা থাকতেন, দাদা গত হয়েছেন। তো বলেছিলাম না একদিন আমাদের প্রিয়জন, আমাদের কোয়ার্টারে একজন খুব অসুস্থ। কারোর পার্সোনাল ব্যাপার নিয়ে আমি কখনো কোনো কথা বলি না বা কাউকে দেখাই না, তো সে কারণেই আমি বলিনি। কিন্তু এই ফুলের কথা উঠতেই মনে পড়লো যে এতগুলো ফুল রয়ে গেছে। কারণটা এইটাই যে বৌদি নেই, বৌদি বাড়ি দেশের বাড়ি গেছেন, দাদাকে ওখানেই দাহ করা হয়েছে। দাদার cancer হয়েছিল, ভেতরে ভেতরে, সেটা বুঝতে পারেনি, কেউই বুঝতে পারেনি। ওইখানে আছে বেগুন গাছের ওখানে। তো বুঝতে, মা চলে যা, চিল আসছে কিন্তু, ওই যে মা চলে যা, চিলটা শুধু কাছে কাছে উড়ে উড়ে চলে আসছে। তো এই দাদা ছিলেন আমাদের পিডাব্লিউডি রোডসের অফিসের বড়বাবু ছিলেন। উনি ওনার ভেতরে ভেতরে যে এই মারণ রোগটা তৈরি হচ্ছিল সেটা উনি বুঝতে পারেননি এবং কেউই বুঝতে পারেনি। যেটা গিয়ে ধরা পড়লো একদম, তো যেটা গিয়ে ধরা পড়লো একদম লাস্ট স্টেজে, যেটা মানে কিছু করার থাকলো না কারোর কাছে। টাটা মেডিকেলে ওনাকে নিয়ে গিয়েছিলেন, কিন্তু ওনার cancer এর ট্রিটমেন্টটাই শুরু করতে পারেননি, কারণ ওনার হাই জন্ডিস ছিল। এগুলো করতে করতে না উনি আর কেমোটাই শুরু করা গেল না ওনার। যেটুকু শুনেছি, আমি তো আর সবটা জানি না, যেটুকু শুনেছি সেটুকুই বললাম। তো সমস্ত সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার রিকোয়েস্ট কি আর সবাই রাখবে সেটা তো অবশ্যই না, আমার কথা শুনতেও বলবো না। তা আমার বললাম, সবসময় আমি একটা কথা বলে থাকি, হ্যাঁ আমি নিজেকে আমার শিক্ষা দীক্ষার মধ্যে আমি ক্ষুদ্রতাই মনে করি। আমি খুব আমার খুব শিক্ষা নয়, আমি একটা MA pass, normal Bangla MA করা একটা মেয়ে। আমি মনে করি আমার ক্ষুদ্র শিক্ষাই। ওই ক্ষুদ্র শিক্ষাতেই আমি বলি যে প্রত্যেকটা মানুষকে সচেতন থাকা দরকার শরীর সম্পর্কে। দেখুন, টাকা পয়সা সেটা তো আছেই, যাবে। একটা বড় রোগ হলে, অসুখ হলে সে তো টাকা পয়সা যাবে, সেটা নিয়ে কেউ ধার ধারে না। মাম্মা সাবধান, চিল আসছে কিন্তু, তুমি বেশি দূরে থেকো না, দরজার কাছে কাছে থেকো। তো টাকা পয়সা তো মানুষ, নিজের কাছের মানুষরা, প্রিয়জনরা সর্বস্ব দিয়ে তাকে সুস্থ করার চেষ্টা করেন। হ্যাঁ, টাকা পয়সা তো তুচ্ছ একটা জিনিস, সেটা বড় ব্যাপার নয়, সেটা আসবে যাবে এরকম ব্যাপার। কিন্তু মানুষটাই বড় ব্যাপার। মানুষের থাকাটা, একটা মানুষের থাকা একটা পরিবারের কাছে একটা বিশাল ব্যাপার, সেটা সবাই জানো। সেক্ষেত্রেই বলি সবাই সচেতন থাকো। যারা সিগারেট খাচ্ছ, মদ খা, দাদা কিন্তু কিছু খেতেন না, এটা কিন্তু আরেকটা কথা, দাদা কিন্তু কিছু খেতেন না, নিপাট ভদ্র লোক ছিলেন, উনি কিছুই খেতেন না, সিগারেট, মদ, বিড়ি, কোনো রকম নেশা ওনার ছিল না। কিন্তু cancer টা ওনার হলো। হ্যাঁ, অনেকেই বলে থাকে খেলো না তাহলে ওনার কী করে হলো, আমরা খেলে। দেখো ওনার হয়ে গেছে আলাদা ব্যাপার। এবং যারা এইসব নেশা করছে, খাচ্ছে, তারা এগুলো যদি একটু বর্জন করে তাহলে ভীষণ ভালো হয়, সুস্থ থাকে মানুষের। সুস্থ থাকো, ভালো থাকো, কিছু অসুবিধে হলে ডাক্তার দেখাও, দৌড়ে যাও ডাক্তারের কাছে, সেই মুহূর্তে গিয়ে ট্রিটমেন্ট করাও, ভালো থাকার চেষ্টা করো। কেননা সেই মুহূর্তে যদি আমরা সেটা অবহেলা করি, পরবর্তী জায়গায় গিয়ে সেটা একটা বিশাল রূপ নেয়। টাকা পয়সা বলে না, টাকা পয়সা তো যায় যায়, সর্বশেষ শেষ হয়ে যায়, কিন্তু মানুষটা চলে যায়। টাকা পয়সা চলে যাক, অসুবিধে নেই। তো প্রথম থেকেই একটু সচেতন যদি আমরা প্রত্যেকে হই, খুব ভালো থাকা যায়। তো দাদারও কিছু কিছু সমস্যা হতো, ব্যথা ট্যাথা হতো, দাদা ভেবেছেন বিশেষ কিছু না, ওগুলো কমে যায়, কমে যাবে, কমে যেত। কিন্তু ওটা যে ভেতরে ভেতরে এতটা গাড়িয়ে গেছে সেটা উনিও বুঝতে পারেননি এবং পরিবারের কেউই বুঝতে পারেননি। তো যে কারণে আজকে দাদা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন, 6 দিন হলো। তো প্রত্যেকের কাছে এটাই রিকোয়েস্ট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কোনো রকম নেশা করলে সেটা ছেড়ে দাও, আর একটু কিছু হলেই ডাক্তার দেখাও, চিকিৎসা করো। তো আবার কিছু মূর্খ, আবার কিছু অতি মুখ্য সূক্ষ্ম লোক যারা রয়েছে, তারা আবার ভেবো না এই কথাগুলো বললাম, কারণ আজকে আমার কাছে কথা বলার বা ভিডিও বানানোর কিছু নেই বলে এটা আমার কন্টেন্ট মোটেই নয়, এইটা ভেবো না। আসলে কথা বলতে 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 দাদার কথা মনে পড়ে গেল এবং দাদার কথাও বললাম এবং সবাইকে একটু সচেতন করার চেষ্টা করলাম, এই যা। তো সবাই সবার কাছে একটাই প্রার্থনা, আপনারা কামনা করুন দাদা যেন যেখানে থাকুক ভালো থাকুন এবং ওনার আত্মার শান্তি কামনা করি আমরা সবাই। শেষ করে ফেলবি।
আচ্ছা, চিন্তাকে একদম মেরে মেরে থাপ্পড় মেরে মেরে একদম আকাশে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, ও যে ওর ছো মেরে তোকে উড়িয়ে নিয়ে চলে যাবে তখন বুঝবি। আর গুড্ডুকে তো ছো মেরে নিয়ে খেয়ে নেবে। এই গুড্ডু, তুই ছাদের থেকে বসে আছিস, ছাদের মধ্যে তোকে তো ছো মেরে উড়িয়ে নেবে রে বাবা।
কেন? আমি হলে কিচ্ছু হবে না।
হ্যাঁ,
আমি হলে কিচ্ছু হবে না আমার।
তোর গুড্ডুর তুই থাকলে কিছু হবে না।
এই গুড্ডু, আমাকে আমি অনেক ভালোবাসি।
অন্তরাকে পেলে গুড্ডু খুব খুশি, শুধু অন্তরার সঙ্গে খেলবে।
এই পালাই পালাই, আমি মোবাইল ধরে খেলি।
হ্যাঁ গুড্ডু, গুড্ডু গুড্ডু চিকেন খেতে ভীষণ ভালোবাসে।
হ্যাঁ, শুধু চিকেন চিকেন আর চিকেন বন্ধুরা, তোমার যদি
একটু চিকেন সিদ্ধ দিয়ে দেবো, কি গপ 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 করে খাবে, খাবে আর এরকম করবে, এরকম করবে, আর চিকেনগুলো গপ গপ করে খেয়ে নেবে।
একটা ওর মাকে দেবে না।
না, ওর মাকে একটুকু দেবে না, ওই খায় চিকেন সব।
অনেক দুষ্টু হয়ে আছে আমার বন্ধুরা। বন্ধুরা তো তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা বাজিয়ে দাও।
হ্যাঁ গো বন্ধুরা, Bell icon কেন?
হ্যাঁ,
বেল আইকন বাজাবে কেন?
ভিডিওতে সাবস্ক্রাইব করি। হ্যাঁ,
তুই এগুলো জানলি কোথার থেকে? ভিডিও সাবস্ক্রাইব করা হয়, বেল আইকন করা হয়, এগুলো জানলি কোত্থেকে?
আমাকে গুড্ডু বলেছে, এগুলো আমাকে গুড্ডু বলেছে।
গুড্ডু বলেছে।
আমি শুনি না গুড্ডু।
ওই রে আবার Hornbill যাচ্ছে। এই হর্নবিলটা না ও ছাদে আসলেই আমি দেখতে পাই, ও উড়ে যায় আসে Hornbill. এই যে হর্নবিলটা আবার উড়ে চলে গেল।
পাথরটা অনেক ভালোবাসে।
এই সময়টা যখনই ছাদে আসবো এই হর্নবিলটাকে দেখতে পাই। ও মোটামুটি এদিকে যায় না তো এদিকে আসে, এরকম একটা মনে হয় ও কাছাকাছি কোথাও থাকে। এইটা বোধহয় ওর যাতায়াতের, আমার মনে হয় ও এখানে কোথাও কাছাকাছি থাকে, এইটাও যাতায়াতের রাস্তা, সে কারণেই দেখতে পাই। চারিদিকের পরিবেশটা কত সুন্দর, তাই না বলো? আর জানো তো, এই যে একটা ভাঙা ঘর দেখতে পাচ্ছ, এই যে ভাঙা পরিত্যক্ত ঘরটা পড়ে আছে, এটা কিন্তু কোচবিহারের সংস্কৃত কলেজ ছিল, যেটা শুনেছি। এটা পুরোটাই সংস্কৃত কলেজ ছিল, যে সংস্কৃত কলেজটা উঠে যাওয়ার পরে এখন এটার এই অবস্থা। তো এখন নাকি এখানেই পাশে আবার লেডিস কলেজ আছে, তো লেডিস হস্টেল হচ্ছে, কাজ চলছে। কিন্তু এটা কিন্তু সংস্কৃত কলেজ ছিল, যেটা এখন এই অবস্থা। থাকে গুড্ডু আর ও মিলে, দুজনে মিলে এই করতো।
হ্যাঁ হ্যাঁ
হর্নবিলটা আবার যাচ্ছে, আরেকটা Hornbill গেল মা, এটা আরেকটা Hornbill চলে গেল। অনেক পাখি আছে, সুন্দর সুন্দর পাখি আছে।
হ্যাঁ, সুন্দর সুন্দর পাখি।
এই যে চিল উড়ছে, Hornbill উড়ছে, ছাদে আসলে একদম মন প্রাণ ভরে যায়। ছাদে আসলে মনে হয় যেন আমি অন্য জগতে এসেছি, এরকম একটা ব্যাপার লাগে আমার, এত ভাল লাগে।
তোমার কি এটা অনেক পছন্দের জায়গা?
এটা আমার খুব পছন্দের জায়গা, সবচেয়ে পছন্দের জায়গা ছাদ আমার।
আমার একটা
এইগুলো হচ্ছে আমার আরো সবচেয়ে পছন্দের জিনিস। এই কুকুর বিড়াল এগুলো যদি আমার কাছে থাকে না, আমি আরো ভালো থাকি। এগুলো আমার সবচেয়ে পছন্দের জিনিস।
কি করছো কি ও?
বাড়িতে বাড়িতে যদি একটা ছোট্ট, ওই দেখো, ওই দেখো মা, হর্নবিলটা আরো উঠছে, দেখো কতগুলো Hornbill আছে মা।
ওরে বাবা, আমারও Hornbill
তিনটে দেখলাম, তিনটে। তো এইরকম একটা পেট যদি ঘরে থাকে না, আমার মনে হয় ঘরে জীবন আছে। না হলে মানে ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। ওরা থাকলে আমার ঘর একদম ভরা ভরা পরিপূর্ণ লাগে, ওরা না থাকলে। এই আজকেই ড্রাগনগুলো ছিঁড়েছি, যখন ঠাকুরের ফুল নিতে এসেছিলাম তখন ছিঁড়ে নিয়ে গেছি। দেখো এখনও এগুলো লেগে রয়েছে, পেকে গেছিলো তো একদম সুন্দর মিষ্টি হয়েছে, তার ফুল টুল আসেনি। তো ভাবছি এখান থেকেই ডাল কেটে বস্তাগুলোই লাগিয়ে দেবো। তিনটে বস্তা আছে, বাড়ি যাওয়ার আগে লাগিয়ে দিয়ে যাব। আর এসব গাছ লাগালে অসুবিধা হয় না, কেন বলো তো? কারণটা হচ্ছে এগুলোতে তো বেশি জল লাগে না, না মাসে একবার 15 দিনে একবার জল দিলেই হয়। খুব গরম হলে 15 দিনে একবার, নাহলে মাসে একবার জল দিলে হয়। এই করো, এই বস্তাগুলো ছিল খালি, কি করব কি করব, মাটিগুলো অমনি পড়ে থাকবে, ওই জন্য কুমড়ো গাছগুলো ছিল এইগুলোর মধ্যে ফেলে দেবো, লাগিয়ে দিয়েছি। হোক, হলে ডালপালা খাওয়া যাবে, পাতা পাতা, ফল হবে না এই গাছে, রোগা রোগা গাছ। এই গাছটাকে যত্ন করে লাগালে হতে পারে, এই গাছটা হলে হতে পারে। ওই গাছটাকে উঠিয়ে ওই বস্তাটায় লাগিয়ে দেবো। আগুন লাগলো লাগলো দিগন্তে। পুরোপুরি রাস্তার পাশেই কোয়ার্টারটা, একদম এখান থেকে বেরোলেই রাস্তা।